প্রতিদিনই আমরা আমাদের প্রবাসী ভাইদের কাছ থেকে শত শত মেসেজ পেয়ে থাকি। তার মধ্যে অন্যতম হচ্ছে, ভাই আমি সৌদি আরবে নতুন এসেছি, আমার কফিল আমাকে এখনও আকামা কার্ড করে দেয়নি অথবা আমার আকামা কার্ড করতে দেরি হচ্ছে, সেক্ষেত্রে আমি কি করব? আজকে এই আকামা সম্পর্কিত বেশ কিছু প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। সৌদি আরবের প্রবাসীরা বসবাস করছেন, আপনারা সকলে জানেন যে আকামা সৌদি প্রবাসীদের সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়। আপনার কাছে যদি আকামা না থাকে এবং আপনি যদি সৌদি পুলিশের কাছে আটক হন, সেক্ষেত্রে সৌদি আরবের পুলিশ আপনাকে গ্রেপ্তার করে জেলে নিয়ে যাবে এবং তখন আপনাকে 1 থেকে 3 হাজার রিয়াল জরিমানা করবে। এমনকি আপনার কপাল যদি খারাপ হয় তাহলে সৌদি আরবের পুলিশ আপনাকে সফর করে দেশে পাঠিয়ে দিতে পারে। তাহলে সৌদি আরবের প্রবাসীরা যে আকামা পাচ্ছে না, এ বিষয়ে সৌদি আরবের শ্রম মন্ত্রণালয় কি বলছে? সৌদি আরবের শ্রম মন্ত্রণালয়ের ধারা 41/1 বলা হয়েছে, সঠিক সময়ে আকামা পাওয়া প্রত্যেক প্রবাসীর অধিকার। আপনি যখন সৌদি আরবে আসবেন, আপনার কফিল আপনার আকামার সমস্ত খরচ বহন করবে এবং 3 মাসের মধ্যে সে আপনার আকামা কার্ড করে দিবে। এখন যদি কফিল আকামা কার্ড দিতে দেরি করে তাহলে কি করণীয়? নতুন আসা প্রবাসীরা প্রথম 3 মাসের মধ্যেই আকামা পাওয়ার নিয়ম, কিন্তু যদি কোনো কারণে আকামা না পেয়ে থাকেন তাহলে কি সারাদিন ঘরে বসে থাকবেন? এ বিষয়ে সৌদি আরবের একজন বিজ্ঞ প্রবাসী আমাদেরকে বেশ কিছু তথ্য দিয়েছেন। তিনি বলেন, প্রথম 3 মাস প্রবাসীর সঙ্গে ইকামা না থাকলে আপনি পাসপোর্ট সঙ্গে রেখে চলাফেরা করতে পারবেন। মনে রাখবেন, যতদিন পর্যন্ত আপনার আকামা কার্ড তৈরি না হবে ততদিন পর্যন্ত আপনি পাসপোর্ট সবসময় সাথে রাখবেন। সৌদি আরবের পুলিশ যদি আপনাকে আটক করে বা আপনার আকামা কার্ড দেখতে চায়, তখন শুধু আপনি তাদেরকে বলবেন যে আপনি সৌদি আরবে নতুন এসেছেন, সেক্ষেত্রে সৌদি আরবের পুলিশ আপনার পাসপোর্ট দেখতে চাইতে পারে। আপনি যদি তাকে তার পাসপোর্টটি দেখান, সেক্ষেত্রে পুলিশ আপনাকে আর বিরক্ত করবে না। যদি 3 মাসের ভেতরে আপনার কফিল আপনাকে আকামা কার্ড করে দিতে না পারে, তাহলে আপনি মক্তব আল আমেলে গিয়ে যোগাযোগ করুন। সেখানে গিয়ে অভিযোগ দাখিল করলে মক্তব আমেল আপনার বিষয়টি খতিয়ে দেখবে। মক্তব আমেল আপনার কফিলের সঙ্গে কথা বলবে যে ঠিক কী কারণে সে আপনার আকামা কার্ড দিচ্ছে না। মনে রাখবেন, যদি আপনার কফিল আপনার আকামা কার্ড দিতে ব্যর্থ হয় তাহলে আপনি 3 মাসের ভিতরে অন্য কোথাও কাফালা হয়ে যেতে পারবেন। আমাদের বেশিরভাগ প্রবাসীর একটা ভুল করে থাকে, সেটি হচ্ছে কফিল নির্বাচনে। আপনি যখন সৌদি আরবে নতুন আসবেন তখন যদি দেখেন আপনার কফিল ঠিকমতো আপনার সঙ্গে কথাবার্তা বলে না বা তার কাজে কথায় অনেক অমিল রয়েছে, সে আপনার আকামা কার্ড দিতে গড়িমসি করছে, তাহলে আপনি অবশ্যই অন্য কোথাও কাফালা হয়ে যান। মনে রাখবেন, একটি ভুল সিদ্ধান্ত আপনার জীবনকে ধ্বংস করে দিতে পারে। তাই আশা করছি আপনারা সকলেই এই ভিডিওতে দেওয়া তথ্যগুলো মেনে চলবেন। ভিডিওটি দয়া করে সৌদি আরবের প্রবাসী ভাইদের সঙ্গে এখনই শেয়ার করবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হন তাহলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন সৌদি আরবের সকল গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ।
বাংলাদেশের প্রথম প্রবাসী নির্ভর ভেরিফাইড ইউটিউব চ্যানেল TGN 24। তাই দেরি কিসের, এখনই আমাদেরকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব আইকনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন, যাতে আমাদের কোনো নতুন ভিডিও আপনি মিস না করুন।